আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি ভালো।
আমি Mohammad BELAL HOSSEN, general agrochemicals limited marketing officer, Mithapukur, Rangpur. আমি এখন আসছি বালারহাট সংলগ্ন এই এক কৃষক ভাইয়ের জমিতে আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ।
ভাইজান, আপনার পরিচয় সম্পর্কে আমি একটু জানবো। আপনার নাম?
আমার নাম মাহাবুর রহমান।
মাহাবুর রহমান। আপনার গ্রামের নাম?
গিরেই।
গিরেই। আচ্ছা, এই যে জমিতে দাঁড়িয়ে আসলাম, এই জমিতে প্রচুর পরিমাণে আপনার কি ছিল, পানা ছিল না?
পানা, ঘেঁচু পানা, আর আমরুল আসলো, তোমার লতা হলো, ঘাস আসলো, সব ধ্বংস হয়ে গেছে, একেবারে পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছিল। আপনি জেনারেল অ্যাগ্রোকেমিক্যালসের কোন প্রোডাক্টটা ব্যবহার করেছিলেন?
জেমিক্যাল তোমার।
কি ব্যবহার করেছিলেন আপনি ভাই?
জেনিকিল সুপার।
জেনিকিল সুপার ব্যবহার করেছিলেন।
হ্যাঁ।
তার জমিতে আমি আসছি আজকে কতদিন হচ্ছে আপনি ব্যবহার করছিলেন?
3 দিন।
3 দিন, তাই না?
3 দিনের মধ্যে ফিনিশ হয়ে গেছে।
আচ্ছা, আপনি দেখেন তো আপনার জমিতে যে কচুরিপানা চাষরা ছিল, আজকে এগুলো কদিন হচ্ছে?
দেখেন কিচ্ছু নাই।
এটা 3 দিন।
3 দিন, 3 দিনের মধ্যে একবার ধ্বংস হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
3 দিনের মাথাতে আপনার জমিতে ধ্বংস হয়ে গেছে না, পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ।
আমি একটু দেখাই ভালো করে। এই যে ওনার জমিতে প্রচুর পরিমাণে পানা ছিল, পানাগুলো পচে 3 দিনে শেষ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব শেষ হয়ে গেছে।
এটা 3 দিনে শেষ হয়ে গেছে। আমি দেখাচ্ছি আমার জমিতে। হ্যাঁ, ওনার জমিতে আমি আসছি, 3 দিনে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এই জেনিকিল সুপার ব্যবহার করে আপনি খুশি তো?
খুবই খুশি।
এই জমিতে প্রচুর পরিমাণে পানা ছিল, চেঁচড়া ছিল, বলতে বলা ছিল, আর একটা
সব কিছু মানে মানে যা দিছি সার মাটিতে পড়ে নি, সব পানার উপর।
পানার উপর পড়ছে। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এই যে জেনিকিল সুপার ব্যবহার করার পরে তো আপনার কি ধান খেতের কোনো ক্ষতি হয়েছে?
না না, ধানের জোর আছে।
ধানের জোর আছে না? আমরা দেখতেছি ইনশাল্লাহ ধান গাছের কোনো ক্ষতি হয় নাই, অনেক সুন্দর আছে কিন্তু ধান ক্ষেত।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো ঝাউরি যায় নাই, তাই না? তাহলে এটা আমাদের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট।
জমি খুব সুন্দর আছে। হ্যাঁ, আমরা কৃষকেরা খুব খুশি।
খুবই খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব খুশি।
মাহাবুর রহমান ভাইয়ের কাছ থেকে আমি শুনলাম যে জেনিকিল সুপার দেওয়াতে 3 দিন হচ্ছে তার জমিতে কোনো প্রকার আমরা পানা দেখতেছি না। পানাগুলো যেগুলো ছিল প্রচুর পরিমাণে, আমি দেখাচ্ছি আবার নতুন করে, সব পচে গেছে।
সব পচে গেছে, সারা হয়ে গেছে সারা।
সব পচে গেছে আমি দেখতেছি। তো ভাইজান, আর এই জমিতে আপনার ধানের বয়স কতদিন হচ্ছে? এটা
ধানের বয়স তোমার হলো 26 দিন।
26 দিন। আপনি তো মনে হয় মাজরা পোকার ওষুধ ব্যবহার করছিলেন।
হ্যাঁ, করছি।
কি দিছিলেন আপনি মাজরা পোকার জন্য? কি দিছিলেন ভাইজান?
জেনিকা।
জেনিক্যাপ দিছিলেন। আচ্ছা, মাজরা পোকা জন্য জেনিক্যাপ দিছিলেন।
মাজরা পোকার।
আপনার জমিতে কি আর মাজরা পোকা দেখা যাচ্ছে?
এখন বর্তমানে মাজরা পোকা নাই, মানে জমি খুব সুন্দর আছে, ঝিকঝিক,
জমি খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ। জমি খুবই সুন্দর আছে, তাই না?
খুবই সুন্দর।
আচ্ছা, আমরা তো কোনো প্রকার ডিগ কাটা দেখতেছি না যে নতুন করে কোনো ডিগ কাটছে, তাই না?
না না, খুবই সুন্দর।
আপনার জমিতে প্রচুর পরিমাণে কিন্তু মাজরা পোকা ছিল। আমি নিজে তার জমিটা প্রদর্শনী আসছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো হাদি ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, নেক্সট টাইমে।
আসেন, দেখেন জমিগুলো।
হ্যাঁ, জমিগুলো অবশ্যই দেখবো।
না, আমি খুব খুশি, খুবই খুশি।
খুবই খুশি না? আচ্ছা, আসসালামু আলাইকুম।